দই দিয়ে সাধারণত আমরা দই পটল, দই কাতলা বা দই বেগুন খেয়েছি। একবার আমার মতন করে দই ফুলকপি খেয়ে দেখো, দারুণ খেতে হয় এটা। খুব তাড়াতাড়ি হয়ে যায় ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে। রেসিপিটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তবে দেখে নাও আমি এটা কেমনভাবে তৈরি করি। দই ফুলকপি করার জন্যে আমি একটা বড় সাইজের ফুলকপি থেকে ফুলগুলোকে খুলে নিয়েছি, খুলে ভালো করে ধুয়ে নিয়েছি। গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে একটা কড়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে ফুলকপিগুলো দিয়ে দিলাম। একটু তেলের সাথে নাড়িয়ে চাড়িয়ে ফুলকপি ভাজার মতন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর দিলাম নুন। হলুদ গুঁড়ো আর নুনটা দিয়ে ফুলকপিগুলো আমি বেশ লাল লাল করে ভেজে নেব। দেখো ফুলকপিগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার এগুলো নামিয়ে নিলাম। ফুলকপি ভাজতে কিন্তু বেশ খানিকটা তেল লাগে, তাই তেলটা কিন্তু বেশ অনেকটা কমে গেছে। আবারও এর মধ্যে খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। ফোড়নের জন্য দিলাম একটা তেজপাতা দু টুকরো করে, আর দিলাম দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম তিনটে বড় সাইজের পেঁয়াজ আমি পেস্ট করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটার জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত তেলের সাথে একটু কষিয়ে নিলাম। দেখো ঠিক পেঁয়াজের জলটা যখন এরকম শুকিয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ আদা রসুন পেস্ট, এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, সামান্য একটু হলুদ গুঁড়ো, কালারের জন্য দিলাম হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিলাম এক চামচ ধনের গুঁড়ো আর দিলাম স্বাদ অনুযায়ী নুন। পেঁয়াজ কষানোর পর যখন আমি মশলাগুলো দিচ্ছি তখন কিন্তু গ্যাসটাকে স্টিমে রেখেছি, নাহলে কিন্তু পেঁয়াজ পেস্টটা আমার পুড়ে যাবে। তাই জন্য গ্যাসটাকে স্টিমে রেখে সব মশলাগুলো দিয়ে তারপরে মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম। দিয়ে গ্যাসটাকে বাড়িয়ে দিয়ে মশলাটা কষিয়ে নিলাম। দিয়ে দিলাম দুটো বড় সাইজের টমেটো পেস্ট। মশলার সাথে টমেটো পেস্টটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে গ্যাসটাকে মিডিয়ামে রেখে চাপা দিয়ে এটা কষিয়ে নেব। দেখবে টমেটো দেওয়ার পর খুব ছিটকায়, তাই জন্য চাপা দিয়ে যদি এটা কষানো হয় তাহলে দেখবে গ্যাসটাও নোংরা হয় না আর মশলাটাও কষানো হয়ে যায়। দেখো মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে আর তেলটাও ছেড়ে দিয়েছে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম চার থেকে পাঁচ চামচের মতন টক দই। যেহেতু এইটা আমার দই ফুলকপি তাই টক দইটা কিন্তু বেশ খানিকটাই দিলাম, প্রায় এখানে একশো গ্রামের মতন টক দই আছে। দিলাম হাফ চামচ চিনি। টমেটো আর টক দই যেহেতু ব্যবহার করেছি তাই টক ভাবটাকে ব্যালেন্স করার জন্য চিনি দিলাম। দিলাম হাফ চামচ গরম মশলা গুঁড়ো। সব কিছু এবারে ভালো করে কষিয়ে নিলাম। আর টক দইটা ব্যবহার করার সময় কিন্তু গ্যাসটাকে একদম স্টিমে করে দেবে, তা না হলে কিন্তু টক দইটা ফেটে যায়।
মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা ফুলকপিগুলো। ফুলকপিটা দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিলাম। দিয়ে দিলাম বেশ খানিকটা জল। ফুলকপিটা সেদ্ধ হওয়ার মতন জলটা দিয়ে ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নিলাম। তারপর গ্যাসটাকে হাই ফ্লেমে করে চাপা দিয়ে এটা সেদ্ধ হওয়ার অপেক্ষায় রইলাম। দিয়ে দিলাম চারটে চেরা কাঁচা লঙ্কা, চাপা দিয়ে এটা হতে দিলাম। কিছুক্ষণ পর চাপাটা খুলে তোমাদের দেখাচ্ছি। দেখো ফুলকপিটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। একটা তোমাদের কেটে দেখাচ্ছি ফুলকপির ডাঁটি। দেখো ফুলকপিটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। রেডি হয়ে গেছে আমার দই ফুলকপি। একবার এভাবে বানিয়ে খেয়ে দেখো। এটা তোমরা রুটি, পরোটা, এমনকি ভাতের সাথে, পোলাওয়ের সাথেও দারুণ খেতে লাগে। রেসিপিটা ভালো লাগলে ছেড়ে যাওয়ার আগে একটা লাইক করে দিও। পুরো রেসিপিটা দেখার জন্যে Priya Ipsha Kitchen এর থেকে তোমাদের সবাইকে অনেক ভালোবাসা রইল। রেসিপিটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।